Hi friends, good morning, good morning. ও বাকু একটা দুধ দাও, এই 30 টাকা। দেখো দুধ আনতে গিয়ে বেল নিয়ে চলে আসলাম। একটা সবজিওয়ালা যাচ্ছিলো, আগের দিন বেলের শরবতটা সবার খুব ভালো লেগেছে। চা কমপ্লিট হয়ে গেল। আর এদিকে আমি দেখো ছেঁড়া জামা পরে নাচানাচি করছি। এই জামাটা পরলে আমার বর এত খেপে যায়, কেন বলো তো, ছেঁড়া না কিন্তু এত আরাম, তাই কারণে এই গরমে পরি। তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমার সকালের শুরু। সবাইকে আমার চ্যানেলে welcome. সবাইকে একটাই অনুরোধ করবো, রোজের মতন একটা লাইক দিয়ে দেখতে থাকো।
तो मैं क्या बोलूँ, मैं उनको बोला देखिए ये लोगों का नौटंकी है, आप इन लोगों को इतना भाव मत दीजिएगा, डरिएगा मत किसी से।
চলো চাটা একটুখানি হাওয়া খেয়ে নিই। চা করতে গিয়ে দেখি দুধ নেই, দুধ আনতে গেলাম, দুধ আনতে গিয়ে চা করতে গিয়ে দেখি চিনি নেই, চিনি নেই।
हाँ हाँ हाँ, उन लोगों को लॉजिक से।
তার মনে হলো যে ওপরে চিনি থাকলে থাকতেও পারে, তো গিয়ে দেখলাম, আবার ওপরে গেলাম, চিনি নিয়ে আসলাম, তারপরে চা করলাম।
हाँ।
আরে পাকার।
हम्म।
এই দেখো আজকে আমার দুপুরের লাঞ্চ, পান্তা সাথে মুড়ি, কাঁচা পেঁয়াজ, লঙ্কা ভাজা, আর তার মধ্যে নেব আমি আমার বর কালকে চানাচুর এনেছে, সেই চানাচুর। আহা, গরমে এর থেকে ভালো খাবার সত্যি বলছি কিছু হতেই পারে না। যারা খায় না তারা বহুত বড় মিস করে। তো যাই হোক, আজকে তো জল ঢালা ভাত নিয়েছি, পাখিকে কী দেবো, একটুখানি মুড়ি নিয়ে এসেছি, যখন মুড়ি থেকেই দিয়ে দিই, তারপরে জম্পেস করে খাওয়া হবে। পান্তা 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 দিয়ে মুড়ি অনেকদিন পর খাচ্ছি। ঝাল চানাচুর হলে ভালো লাগে, এটা চানাচুরটা ঝাল নয়। ভুজিয়ার দোকানে চানাচুর দেখবে অতটা ভালো হয় না, টেস্টি হয় না। বন্ধুগণ আজকে দেখো জানো 5:30 বাজে, এখন 5:40। আমি আজকে 5:15-তে স্নান করলাম। সেই যে পান্তা খেয়েছি, পান্তা খেয়ে একদম জম্পেস করে ঘুম দিয়ে এই যে 4:30টার সময় ঘুম ভেঙে গেছিলো, তারপরে উঠি উঠি করতে করতে 5:15-তে উঠে স্নান করলাম, পুজো করলাম। এখন একটুখানি বসে আছি। আর এখন যাব সকালবেলা যে বেলটা কিনেছি সেই বেলের শরবতটা বানাতে। বেলের শরবতটা বানিয়ে ফ্রিজে খানিকক্ষণ রাখবো, তারপরে সার্ভ হবে। জয় মা তারা, শিব শম্ভু। অনেকেই আছো হয়তো বেল খেতে একটু ঘেন্না পাও, কারণ আমি নিজেও একটু ঘেন্না পেতাম। কেন বলো তো, এই যে ভেতরে এত দানা লোদ লোদ, সেই কারণে। তাদেরকে বলবো এরকমভাবে যদি শরবত বানিয়ে খাও, জল মিশিয়ে একটু ভেতরের অংশটা বার করে জল মিশিয়ে চটকে নিয়ে ওই দানা আছে এগুলো ফেলে দিলে তারপরে নিজের পছন্দ অনুযায়ী ঘনত্বটা তৈরি করে জল মিশিয়ে একটু নুন চিনি লেবু দিলে চাট মশলাও দিতে পারো, দিয়ে ব্যাস এরকম ঠান্ডা করে যদি খাও খেতে অত্যন্ত ভাল লাগে। এখন বাজে হচ্ছে 6:40, যাই নিচে যাচ্ছি, তার কারণ হচ্ছে দরজা ফরজাগুলো খুলে দিয়ে আসি। গরমের মধ্যে দেখবে দরজার সামনে এসে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে না, দরজা খোলা পেলে পুরপুর পুরপুর করে ঢুকে গেলাম, ব্যাস। বেলের শরবতটা করে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, ঠান্ডা হবে, আহা হা দারুণ লাগে। আমি জানো তো এসব খাওয়া আমার ঠাকুমার কাছ থেকেই শিখেছি, যে এত মানে এখন তো ঝাল খাওয়া কমিয়ে দিয়েছি, শ্বশুরবাড়িতে এসে আমার অনেক ঝাল খাওয়া কমে গেছে। আর আগে আরও বেশি ঝাল খেতাম। এই ঝাল খাওয়া, টক খাওয়া, দেখো না টক খেতে কত ভালোবাসি, ঝাল খাওয়া, টক খাওয়া, বেলের শরবত। বেল মানে ছোটোবেলায় না বেল খেতেই চাইতাম না, আর আমার ঠাকুমা খা খা খুব ভালো, পেট পরিষ্কার হবে জানিস, হজম হবে, এইসব বলতো। আর আমার বাবাও বেল খেতে খুব ভালোবাসে, আর দেখতাম ঠাকুমাও বেল খেতে খুব ভালোবাসতো। তবে হ্যাঁ, ঠাকুমা শরবত করে খেত না, এমনি এরম মানে ওই শক্ত জিনিসটাকে এমনি চামচ দিয়ে বেলটাকে ফাটিয়ে চামচ দিয়ে নিয়ে নিয়ে খেয়ে নিত, আটি মাটি সমেত। ও দুপুরবেলা পান্তা খেয়েছি না, খুব খিদে পেয়ে গেছে, কিছু খাবার নেই। এই ভুজিয়ার দোকান দিয়ে চানাচুর এনেছিল দীপ, যেটা দিয়ে পান্তাটা খেলাম, ওইটু চানাচুরটা খাচ্ছি, মিষ্টি চানাচুর, ভালো হতো। শুধু শুধু খেলে ভাল লাগছে, মুড়ি দিয়েও ভাল লেগেছিলো, কিন্তু পান্তার মধ্যে যখন নিয়েছিলাম না, পান্তাটা হালকা মিষ্টি মিষ্টি হয়ে গেছে। কারা খাবে চলে আসো, বেলের শরবত কারা খাবে? চিনিটা একটু কম হয়েছে, ঠিক আছে।
মানুষের পটি পেয়েছে, সে সালা হাঁকতে হাঁকতে মানে আধা অবস্থায় দৌড়চ্ছে, আর তাকে বলছে আলু আনলে আলু।
আমি আলু আনবো যখন প্রথমবার বলেছি তখন তুমি বলেছো যাও।
চার্জে লাগাও, চার্জে লাগাও।
শেষমেশ আমি বেরিয়ে পড়লাম, ভাবলাম যে না আমি যাই, দীপ সারাদিন পরে আর আজকে অনেক দেরি করে আসলো, আবার ওকে যাও গো যাও গো রুটিটা নিয়ে আসো গো। তো ভাবলাম, আমি বললাম তুমি টাকা দাও, আমি গিয়ে রুটিটা নিয়ে আসি। রুটি আনবো, তড়কা আনবো। আজকে ঘরে কিচ্ছু ছিল না যে রাতের জন্য কিছু রান্না করব, সেই কারণেই দীপকে বলেছিলাম আলু আনতে, যে ও যদি আলুটা আনতো তাহলে আলুর দম করতাম আর রুটিটা বাইরে দিয়ে নিয়ে আসতাম। তো এখন 9:40 বেজে গেছে, এখন আর অত ঝামেলা টামেলা কিছু করবো না, বাইরে থেকেই রুটি তড়কাটা নিয়ে নেবো। আর ব্যাগটা দেখো না কেমন, কোথায় নিয়েছি, চলো দেখি। আমাকে 14টা রুটি, 14টা।
রুটি নিলাম, বোঁদে নিলাম, এখন যাচ্ছি তরকার দোকানের দিকে। জানি না খোলা পাবো কি পাবো না, খোলা না পেলে আলু নিয়ে চলে যাব।
ছিল না ট্রেনে।
1 কিলো দাও ওটা। কতটা? যা ভেবেছিলাম যে এত গরমে খাবারের দোকানটা খুলবে কি খুলবে না, খোলেনি তরকার দোকান। দীপকে ফোন করলাম, দীপ বলল তুমি চলে আসো, যা নিয়েছো নিয়েছো, আমি রাতে বেরিয়ে তরকা নিয়ে আসবো।
এখানে চালাও না বাবা।
এই দীপ, দরজা খুলে গেছিলে নাকি? না
না, কিন্তু কেন ঢুকেছিল?
আরে এক ছুঁচোর আওয়াজও পাচ্ছি তখন থেকে, চিক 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 করছে। দেখো 11:30 বাজে, এখন আমার বর তরকা নিয়ে এলো। কী এনেছো, তরকা না অন্য কিছু? কি অন্য কিছু কী নিয়ে এসছে, এখন আমরা খাবো।
এর মধ্যে তিনটে ভিউ
দেখা যাক কি এনেছে আমার বর এত রাতে 11:30টায়। ওরে বাবারে বাবা, হাতটা সরাও দেখি, অবস্থা দেখো।
না,
নিজে নাও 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 নাও, আর নিজে নাও, আমাকেও দাও। এসব খাও এত রাতে, খেয়ে মরো।
ঠিক আছে, ধন্যবাদ। নিজের বরকে মরতে বলছে।
আরে ওই মরার বলিনি, পেটের জ্বালায় মরা। হান্ডি চিকেন বিরিয়ানি। চলো বন্ধুরা, এখন বাজে জানো কটা বাজে? দেখ দেখ দেখ, আমার বর থালা দিল, কেটে গেল। এখন বাজে হচ্ছে 12:05। এখন খাওয়া কমপ্লিট হলো। এখন আমার বর আমাকে রিচার্জ করে দেবে। এমনই অবস্থা, বাড়ির নেটের রিচার্জ মানে শেষ হয়ে গেছে, ফোনের নেটটাও শেষ হয়ে গেছে আমার, আর আমার বরের নেটটা মানে ফোনের রিচার্জটাও এখন শেষ হয়ে গেল। এখন দীপ রিচার্জ করে যদি দেয় তবেই এই ভিডিওটা আপলোড করবো, তারপরে ঘুমোবো, বুঝলে। আর তোমাদের একটা কথা বলতে চাই, সেটা হলো আমি না মানে তোমাদের তো সবসময় বলি যে আমি সবসময় দেখতে থাকি, শিখতে থাকি যে কিভাবে মানে ভিডিওতে বেশি ভিউজ আনা যায়, কিভাবে বেশি সাবস্ক্রাইবার্স কীভাবে আনা যায়, মানে ভিউজ বেশি হলে তবেই তো সাবস্ক্রাইবার্স হবে। আর এই যে অনেকে বলে না যে বেশি করে লাইক দিলে বেশি করে তবেই ভিডিওতে ভিউজ আসে, সত্যি বলছি এটা কোনো কোনো ক্ষেত্রে হয়তো হয়, কোনো কোনো ভিডিওর ক্ষেত্রে আবার হয় না। আমার এক হয়ে গেছে, ধন্যবাদ। আমার একটা স্কিন কেয়ারের ভিডিওতে মানে দুটো লাইক, কিন্তু এই যে আমার বর রিচার্জ করে দিল,
চার্জে দিয়ে দাও না ফোনে।
দুটো লাইক, কিন্তু তুমি একটু দাও না, আমি কথা বলছি। তুমি দুটো লাইক, কিন্তু সত্যি কথা বলতে টাচউড মানে ভালো, মানে বেশ ভালো ভিডিওটা আমার চলছে। ওই ভিডিওটা কেউ কিন্তু লাইক করছে না, কিন্তু তবুও চলছে। মানে অনেক সময় তার মানে এটা হয় যে লাইকের জন্য, মানে একমাত্র ইউটিউব যদি চায় যে তোমাকে বেশি ভিউজ দেবে তাহলে বেশি ভিউজ হবে, ঠিক আছে। তুমি মানে এটা আমি দেখলাম, মানে আমি শুধু ওই আমার স্কিন কেয়ারের ভিডিওটা বলে না, অনেক ভিডিওতেই আমি দেখছি। আর তোমাদেরকে তবুও বলবো যে লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, সাপোর্ট করো একটু। যারা দেখছো তারা অন্তত একটুখানি লাইক আর শেয়ারটা করে দাও, লাইক আর শেয়ার করো। এই যে দেখো, Vlog video তো কাউকে শেয়ার করা যায় না, Vlog ভিডিওতে আর কি শেয়ার করবে, কারণ Vlog ভিডিওতে হয়তো কোনো ব্লগে শেখার কিছু থাকে, কোনো ব্লগে শেখার কিছু থাকে না। আর কিন্তু স্কিন কেয়ারের ভিডিওগুলো তোমরা শেয়ার করতে পারো। এই গরমে কিভাবে স্কিন কেয়ার করবে না করবে, এগুলো ছেলেদেরও শেয়ার করতে পারো, মেয়েদেরও শেয়ার করতে পারো, সবাই এগুলো কী বলে ওটাকে উপয়োগ করতে পারে, মানে কী বলে ওটাকে অ্যাপ্লাই করতে পারে, তাই না? তো সবাইকে বলবো একটু অন্তত স্কিন কেয়ারের ভিডিওগুলো শেয়ার করো। এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন আপাতত tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। 4 মিনিট 30 সেকেন্ড বকে ফেললাম। আসছি কালকে আবারও ঠিক সকাল 8টায়। আর এত গরমে না, যারা শর্টস দেখছো আমার, মানে প্রত্যেকদিন সন্ধ্যে 6:30টায় একটা করে শর্টস দিই, রান্নার শর্টস। এত গরমে কি ভালো মন্দ রান্না করবো বলো তো, মানে গরমে হালকা পাতলা খাচ্ছি, সেই কারণে ভালো কিছু রান্নার রেসিপি শর্টসও দিতে পারছি না। এই হচ্ছে অবস্থা, বুঝলে? চলো আর বক বক করবো না, টাটা।